প্রিয় দর্শক দেখেন, টেকনিক করে মানে উপস্থিত বুদ্ধি করে অনেক সময় বাঁচা যায়। দুইটা ডাকাত ঢুকেছে বাসায়, মেয়েটি সেটা নিচে এসেছে, লক্ষ্য করছে সে অন্ধর একটা ভাব ধরেছে। টেকনিক দেখেন, অন্ধের একটা ভাব ধরেছে, অন্ধের ভাব ধরেছে মানে এটা এটা খুঁজতেছে। তখন ডাকাতরা বুঝতে পারে যে মানুষ আসছে। তখন সে আসলে সে ডাকাতগুলো আসলে মানে তাকে মারার চেষ্টা করতেছিল। তখন এক ভাই, ওই ডাকাতের এক ভাই বললো যে না, এ আসলে অন্ধ, দেখো এ চোখে থিত পায় না, দেখো, ইশারাতে বলতেছে আর কি, কথা বলে নাই কিন্তু ইশারাতে বলতেছে ডাকাতগুলো। তখন বলছে রিল্যাক্স রিল্যাক্স, একটু দের আরও ট্রাই করে দেখি। সে বুঝতে পারছেন, এই যে কাছে গিয়ে ট্রাই করে দেখলো, হাত দিয়ে এরকম নাড়াচাড়া করে দেখলো যে আসলে সে দেখতে পারে কিনা। তো বললো ভাই দেখতে পারে না। তখন সে মুখোশ পুরোটাই খুলে ফেললো। এই যে দেখেন, এখন মুখোশ খুলে তার দিকে চায় আছে। মেয়েটি এমন ভাব ধরতে ধরছে মানে সে অন্ধ, এমনই ভাব। তখন দুইজনেই মুখোশ খুলে ফেললো। খুলে ফেলে তারা মনের শান্তিতে আর কি তারা ডাকাতি করতেছে, টাকা পয়সা সোনার দানা যা আছে সব নেবে। মেয়েটি হাতে ফোনে নেওয়ার পরে পুলিশকে আর কি কল দিল, কিন্তু তারা বুঝতে পারলো যে এটা হয়তো একটা বন্ধু, এমনভাবে মেয়েটি কথা বলতেছে, একটা বন্ধুর কাছে কথা বলতেছে এরকম। তো এরা বুঝতেই পারলো না যে এটা একশো মানে তারা কল দিয়েছে পুলিশকে। এই মেয়েটি টেকনিক দেখেন, কল দিয়েছে পুলিশকে, কিন্তু এমনি বলতেছে মানে আসার জন্য, মানে একটা লাভারের মতো, মানে বন্ধুর মতো ভাব আচরণ করতেছে। কতটা টেকনিক দেখেন। তারপরে যে মনের শান্তিতে ডাকাতরা সোনা দানা যা কিছু আছে সব নিচ্ছে, কিন্তু লকারটা খুলতে পারতেছে না। লকারে কোনোভাবেই খুলতে পারতেছে না। লকারটাই মানে অনেক সোনা দানা, অনেক দামি কিছু আছে সম্ভবত, লকারটা খুলতে পারতেছে না। মেয়েটি এমন ইয়ে করতেছে, মানে কি বলবো। মেয়েটির তারা বুঝতে পেরেছে মেয়েটি হয়তো ফোন মানে ফোন ইয়ে করতেছে, তাই ফোনে দেখলো না কারো কিছু নাই। তো তারা লক যখন খুলতে পারলো না, তখন তারা দেখলো এই লকের সঙ্গেই আর কি এই যে যে সেফটি বক্স আছে বা সেফটি লকার এখানে আছে। এই জন্য সে মোবাইলে লক খোলার জন্য চেষ্টা করতেছে। মেয়েটির কি বুদ্ধি দেখেন, সে মানে চুল আঁচড়ানোর ভাব করে, মানে যেখানে এটা আই দেওয়া আছে, তখন তারা এখানে করলো কি, এই যে ছবিতে যে দেওয়া আছে এই ছবিটা দিয়ে তারা লক খুললো, মানে I lock দেওয়া আছে আর কি, মানে ফেস লক। তখন লক খুলে সেখানে লক খুলে এই লক দিয়ে আবার তারা স্ক্যানার করলো। এখানে স্ক্যানার মেশিন দিয়ে কিন্তু আসলে এটা স্ক্যানার বক্স দিয়ে এরা লক করা ছিল। দেখেন কত হীরা জহরত আছে সেখানে, কি টেকনিক করে তারা এটা নিল। মেয়েটি এদিকে তো চিন্তায়, আহ চোরগুলো মেয়েটিকে চুমা খাচ্ছে, ধন্যবাদ দিচ্ছে ইশারাতে। হুম, কিন্তু মেয়ে তো ততক্ষণে জানে সে আসলে এগুলো তো সব নিচ্ছে। সে তার পুলিশকেও ডাক দিয়েছে, কিন্তু হয়তো পুলিশ আসতে একটু লেট করতেছে। তাই মেয়েটা একটা নতুন ফাঁদ পাতলো তাদেরকে একটু ওয়েট করানোর জন্য এবং তারা তাদেরকে টেকনিক্যালি ধরার জন্য, ঠিক আছে। তারপরে মেয়েটি উঠে চলে গেল, কি যেন বলতেছে, বললে উঠে চলে গেল ওয়াশরুমে। ওয়াশরুমে চলে গেল। তখন এই ছেলেটি মানে তার দিওয়ানা হয়েছে, তাকে তার রূপ দেখে মুগ্ধ হয়েছে, তার কাছে সে যাবে। তাই সে ওকে বললে আমি যাব। ও বললো না, এখন যাওয়া ঠিক না, আমরা ডাকাতি করতে এসেছি। তো বলছে না সমস্যা নেই, আমি যাচ্ছি। মেয়েটি দেখতে পায় না। তাই সে একটা ডাকাত দলের একজন চলে গেল। আর ডাকাত দলের ই দেখে যে পুলিশকে কল দিয়েছে, আর মাথা নষ্ট হয়ে গেছে। এখন এই যে স্প্রে করে দেখেন, স্প্রে করে তাকে ওয়াশরুমে আর কি আটকে রাখলো, রাখার পরে বেঁধে রাখলো। এখন আরেকজন এসে তার সন্দেহে দেখছে পুলিশকে কল দিয়েছে, সে তার বন্ধুকে বাঁচানোর জন্য ঢুকছে, তাকেও আসলে এই যে তাকেও আসলে আটকে দিল। মেয়েটি দেখেন টেকনিক দেখেন কত সুন্দর বাঁচার টেকনিক। এভাবে উপস্থিত বুদ্ধি খাটিয়ে সে নিজেকে সেফ রাখলো। আপনারা শিখে রাখবেন, অবশ্যই কাজে আসবে। দেখেন কত সুন্দর।